রাজধানীর ভাটারা থানায় হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়েছেন ঢালিউড নায়িকা অপু বিশ্বাস। আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। এদিন মুখে মাস্ক ও গায়ে বোরকা পরে আদালতে হাজির হন এই চিত্রনায়িকা। কেন বোরকা পরে আদালতে গিয়েছিলেন অপু বিশ্বাস, এমন প্রশ্ন তার ভক্তদের মনে উঠতেই পারে। অবশ্য এ প্রশ্নের জবাব দিয়েছেন তিনি। তার মতে বিশৃঙ্খলা এড়াতেই তিনি বোরখা পরেছিলেন। অপু বিশ্বাস বলেন, আদালত চত্বরে মানুষের ভিড় লেগেই থাকে। সেখানে কোনো তারকা উপস্থিত হলে কৌতূহলী মানুষের ভিড় আরও বেড়ে যায়। এতে অনেক বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয়। এই জন্যই আমি বোরখা পরেছিলাম। তিনি আরও বলেন, শুরুর দিকে কেউ আমাকে চিনতে পারেননি। কিছুক্ষণ পর চিনলেও ততক্ষণে আমার কাজ শেষ হয়ে যায়। শুধু আদালতেই নয়, প্রয়োজন হলে বাসার বাইরে যাওয়ার সময়ও আশেপাশের পরিস্থিতি বিবেচনা করে প্রায়শ বোরখা পরেন বলে জানান অপু বিশ্বাস। অপু বিশ্বাস যে মামলায় জামিন পেয়েছেন সেই মামলায় গত আঠারোই মে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়। অবশ্য গ্রেফতারের দুদিন বাদেই তিনি জামিন পান। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত উনিশ জুলাই ভাটারা থানার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। এ সময় গুলিতে এনামুল হক নামের এক ব্যক্তি আহত হন এবং পরে হাসপাতালে চিকিৎসা নেন। ঘটনার পর এনামুল হক ঢাকার সিএমএম আদালতে একটি মামলা দায়ের করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ দুইশো তিরাশি জনের নাম উল্লেখ করা হয় এবং আরও তিনশো থেকে চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়। মামলায় অপু বিশ্বাস দুশো আট নম্বর এজাহার নামীয় আসামি।